সম্প্রতি আমাদের সাথে যে মর্মান্তিক ঘটনাটা ঘটল, মুর্শিদাবাদ বলো কি কাশ্মীর বলো, সত্যি মানে চোখ ফেটে জল আসছে যখন টিভিতে ওইসবগুলো দেখাচ্ছে না। আমাদের যদি এত কষ্ট হয় তাহলে বুঝতে পারছো যে মানে যাদের সাথে ঘটেছে তাদের কি অবস্থা। কাশ্মীর যাওয়ার একটা প্ল্যান মনে মনে করা হচ্ছিল যে 2 বছর পর একটা কাশ্মীরের একটা প্ল্যান করছিলাম, কিন্তু সেটা এখানে ইতি হলো জাস্ট এই ঘটনার পর, কি বলবো। কিন্তু তোমরা জানো, এই ঘটনার দুদিন আগে আমার চেনাশোনা এক মাসিমা, ওনারা কাশ্মীর গিয়েছিলেন এবং খুব ভালোভাবে ঘুরে চলে এসছে। খুব জোর ওনারা বেঁচে গেছেন এবং ওনাদের সত্যি ভাগ্য ভালো। মানে জাস্ট নেওয়া যাচ্ছে না এগুলো, এগুলো কি করে শর্ট আউট হবে আমাদের কাছে সেটাও জানা নেই। যাদের ক্ষতি হলো তাদের তো ক্ষতি হয়েই গেল বলো। খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। সমবেদনা ছাড়া আর তো আমাদের কাছে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। মর্নিং এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি Kaberi. Welcome back to the channel Kaberi Jibankathaয় তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে একটু উঠতে দেরি হয়ে গিয়েছিল কারণ দীপঙ্কর আজ অফিস যায়নি। দীপঙ্করে খুব সর্দি হয়েছে, গাটাও একটু ম্যাচ ম্যাচ করছে। অফিসে তো সব সময় এসি চলে না, সেই জন্য একটু অ্যাভয়েড করলো, বললো আজকে যাবো না। বললাম ছেড়ে দাও, ঠিক আছে। যেহেতু বাড়িতে আছে সেহেতু একটু ডাল পোস্ত ওর খুব প্রিয়, ডাঁটা আলু পোস্ত ভীষণ ভালোবাসে। আজকে সেই করব, বিউলির ডাল করব। এই দেখো শাক আমি কেটে রেখেছি, একটু পোস্ত দিয়ে শাক ভাজা করব, একটু শশা কেটে রেখেছি, এখানে মাশরুম করব রাত্রিরে, তার জন্য প্রস্তুতি চলছে আর কি। হ্যাঁ চলো দেখি দীপঙ্কর কি করছে। রান্নাঘর মোটামুটি সব মাসি পরিষ্কার করে দিয়ে গেছে। চলো দেখি দীপঙ্কর কি করছে। এই যে দীপঙ্কর মন দিয়ে পা তুলে ফোনে কাগজ পড়ছি, একদম সর্দিতে ভোঁস ভোঁস করছে। চলো আমার কাজ শুরু করি। বাইরেটা ভীষণ রোদ্দুর, আজকে কিছু গাছের পরিচর্যা করেছি, ডালগুলো কেটেছি।
চা করবি একটু আদা দেওয়া
হ্যাঁ ঘুম পাচ্ছে নাকি? চোখ টোক একদম ছলছল করছে। এবার দীপঙ্করের জন্য আদা দিয়ে চা করব। চলো তার আগে দেখিয়ে দিই, এই যে মাশরুমের প্রিপারেশন রেডি হয়ে গেছে। মাশরুম দেখো দুটো প্যাকেট যেই সেদ্ধ করলাম কইটুকু হয়ে গেল। যাই হোক, টমেটোটা সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এই যে এক চামচ আদা রসুনের পেস্ট দিলাম, আর একটুখানি বাটি ধোয়া জল, এই দিয়ে ভালো করে কষবো। হলুদ, কাঁচা লঙ্কা তো দিয়েছি, দীপঙ্কর বলছে একটু ঝাল ঝাল করো, তারপরে যেরকম হয় সব কিছু দিয়ে, হলুদ লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে এটাকে একটা আজকে আলু ছাড়াই বানিয়ে নেবো। মাশরুম ফ্রাই বলতে পারো বা মাশরুম রসা, যাই হোক। একটু দারচিনি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মনে হচ্ছে কষাটা হয়ে গেছে। এটা কষার উপরেই হবে, অল্প একটুখানি জল দেবো। মোটামুটি তেল ছাড়ছে না, মশলাটা কষা হয়ে যেতে এর সাথে মাশরুমটাকে মিশিয়ে দিচ্ছি। কোনো রকম সস বা কিছু দিয়ে নয়, সিম্পলি ঘরোয়া পদ্ধতিতে এটা করছি। দারুণ গন্ধ বেরিয়েছে বন্ধুরা, রুটি বা পরোটার সাথে দারুণ জমে যাবে জাস্ট। যাক একটুখানি হোক। আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল বলেছে দীপঙ্কর। এখানে দেখো পুরো কাঁচা লঙ্কার বাটি নিয়ে বসেছে আজকে ঝাল ঝাল পোস্ত। আহ, যা গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, দুর্দান্ত হয়ে গেল আমার মাশরুম রসা, যাই হোক তোমরা নাম দিতে পারো, বা মাশরুম মশালা। সত্যি বন্ধুরা, তোমরা একবার এরকম আমার মতো করে দেখো, জাস্ট ফাটাফাটি খেতে হয়েছে। কি সুন্দর দেখতেও হয়েছে দেখো। খুব তাড়াতাড়ি হাত চালাচ্ছি জানো, রান্নাঘরে থাকতে একদম ভালো লাগে না। ওইটা হয়ে যাওয়ার পর দেখো ডাঁটালু পোস্ত বসিয়ে দিয়েছি, পোস্ত ভিজিয়ে দিয়েছি, এখানে দীপঙ্করের গ্রিন টি বসিয়ে দিয়েছি, সব একসাথে ফটাফট। জল ফুটে গেছে, এখানে গ্রিন টি দিয়ে দিয়েছি। কিন্তু একটা জিনিস দেবো দেখো, তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে আদা কুড়ে ফেললাম, একটু আদা এইখানে দিয়ে ভালো করে চিপে, কাশি হয়েছে তো, এই দেখো আদার রস হয়ে গেছে, গ্রিন টি হয়ে গেল। তারপরেও যদি একটু থাকে চিপে চিপে দেখছি, এই যে একটুখানি দিয়ে আদা দিয়ে আর গ্রিন টিটা দিয়ে এটা কড়াতে হোক, চলো, তাই না? আর ওটা হচ্ছে নাটসগুলো, হ্যাঁ বেশি করে দিয়েছি।
বেশি করে দেবে তো।
আখরোটগুলো একটু নরম হয়ে গেছে, তাই কাজু আর আখরোট দিয়ে যে মাইক্রোওভেন একটু ঘুরিয়ে নিচ্ছি। ও চায়ের সাথে খাবে বললো। চলো, এই দেখো, এটা একটু ঠান্ডা হলে বেশ মচমচে হয়ে যায় না? হ্যাঁ না, আমি আর খাবো না, তুমি খাও।
তুমি খাবেন একটু? গ্রিন টি খাও, গ্রিন টি।
হুম, না আমি গ্রিন টি খাবো না, অনেক পেট ভর্তি হয়ে গেছে আমার জল খাবার আজকে। প্রেশারে বিউলির ডালটা বসিয়ে চলো এইটাকে বেটে ফেলি। আর একটা জিনিস দেখো, 3টে লঙ্কা দিয়েছি। দীপঙ্কর বলছে খুব ঝাল হওয়া চাই, তাহলেও নাক দিয়ে জল পড়াটা কাজের দেবে। 3টে লঙ্কা দিয়েছি, জানি না এটা ঝাল হবে কি না, তবে বাটার সময় তোমরা সবাই একটু নুন দিয়ে নেবে, তাহলে কিন্তু পোস্ত বাটাটা খুব স্মুথ হয়। খুব খুব স্মুথ বাটা হয়েছে, দেখছো কি সুন্দর। দেখো আমি এটা ধুয়েই জল দেবো। একটা অভ্যেস আছে, সিটি পড়ে গেল, বন্ধ করে দিই গ্যাসটা। সে মানে যদি আমি হলুদ দিই না বিউলির ডালে, তাহলে আমি কিন্তু সাদা পোস্ত খেতে ভালোবাসি, দুটোতেই হলুদ দিতে ভালোবাসি না। দেখো এইবার এইটা চাপা দিয়ে দেবো। পোস্তটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার লাস্ট একটুখানি কাঁচা তেল, ব্যাস ডান আমার ডাঁটা আলু পোস্ত। যাক, হয়ে গেল বিউলির ডাল। এই দেখো আদা মৌরি বাটা দিয়ে দিয়েছি। লাস্ট একবার একটা ফুট দিলেই বন্ধ করে দেবো, ব্যাস ডান। তোমাদের কার কার রান্নাঘরে থাকতে ভালো লাগে বলো, আর কার কার রান্নাঘরে থাকতে ভালো লাগে না?
তারা আমাকে একটুখানি জানিও। চলো ঢেলে নিই। ঘড়িতে এখন 1:30। অবশেষে শেষ হলো আমার লাল শাক ভাজা, পোস্ত ছড়িয়ে আর রসুন দিয়ে। আর এখানে দেখো বিউলির ডালও হয়ে গেছে, সব শেষ। আর ভাত বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত খেয়ে নেবো। তো এখনকার মতো টাটা রান্নাঘরকে, ওফ পারি না আর। আমার কড়াই কি ফুটছে বলো তো? আজকে রাত্রিরে বানাচ্ছি আমি, এ দেখো ঘুগনি বানিয়েছি, সবুজ কড়াইয়ের ঘুগনি। আর সঙ্গে রয়েছে এই যে আমাদের স্যালাড, এটাকেও বানিয়েছি। আজকে একটু ভরপেট খাওয়া হয়েছে তো, তাই জন্য দীপঙ্কর বললো আজকে শুধু এইটা খাবো, একটু মুড়ি নিয়ে নেবো, ব্যাস, আমি তো নেবো না। তো ভালো লাগলে বন্ধুরা do like, share and subscribe my channel. Good night, tata, শুভরাত্রি, ভালো থেকো সবাই। হ্যাঁ, লাভ you all.